পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং ফোর্থ সেমিস্টারে যাদের হিস্ট্রি সিসি বা জিই 4 আছে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে পড়ার বিষয় পক্ষ থেকে এসেছি। ইতিপূর্বে আমরা ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি এই চ্যাপ্টারের, এই সাবজেক্টের আমরা সাজেশান দিয়ে দিয়েছি, অর্থাৎ ফোর্থ সেমিস্টার GE CC 4-এর সাজেশান দিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো এবং সেই সাজেশন অনুসারে 10 নম্বরের যে দ্বিতীয় প্রশ্নটা আছে সেটা হচ্ছে 1857 সালে মহাবিদ্রোহের কারণগুলি আলোচনা করো। তা আজকে আমরা এটা নিয়ে আলোচনা করছি। 1857 সালের মহাবিদ্রোহ ভারত বা বিশ্বের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ ঘটনা। 1757 সালে পলাশির প্রান্তরে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পর প্রায় 100 বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় নির্বিচারে এদেশে প্রশাসন চালিয়েছে, এদেশে শোষণ চালিয়েছে, এদেশে অত্যাচার চালিয়েছে, এদেশে নিপীড়ন চালিয়েছে। দীর্ঘদিন নিপীড়ন সহ্য করতে করতে অবশেষে যখন সর্বস্তরের মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে যায়, দেওয়ালে ফিট টিকে যায়, তার একটা জলজান্ত উদাহরণ হলো বা দৃষ্টান্ত হলো 1857 সালের মহাবিদ্রোহ। এই যে এত বড় একটা ঘটনা মহাবিদ্রোহ, অর্থাৎ অনেক বড় বিদ্রোহ, ঠিক আছে, তাহলে কোনো একটা সামান্য ঘটনা বা কোনো একটি ঘটনার দ্বারা কিন্তু ইহা ঘটেনি। এটা প্রথমেই আমাদের মনে রাখতে হবে। বিভিন্ন ঘাত প্রতিঘাতে, বিভিন্ন ছোট ছোট, কিছু বড়, কিছু মাঝারি, বিভিন্ন কারণের দরুন এই 1857 সালের মহাবিদ্রোহ হয়েছিল। এখন আমরা এই মহাবিদ্রোহের যে মূল কারণগুলো ছিল, আমরা যে কারণগুলো আলোচনা করব, এর বাইরে আরও অনেক কারণ আছে ছোটোখাটো বিভিন্ন, যেটা ইতিহাসের মধ্যে আছে, ইতিহাসে স্থান পায়নি, এরকম অনেক ঘটনা আছে। তবু যেগুলো মোটামুটিভাবে গ্রহণযোগ্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তা আমরা জানি যে 1857 সালের 19শে মার্চ বড়লাট যখন ক্যানিং, তার শাসনকালে ব্যারাকপুরের এই যে 24 নম্বর রেজিমেন্টের একজন সেনা মঙ্গল পাণ্ডে, সে সর্বপ্রথম এনফিল্ড রাইফেল কার্তুজ ব্যবহার করতে নিষিদ্ধ করে, অর্থাৎ ব্যবহার করব না। কেন? তার কারণ সেই সময় প্রচারিত হয়ে গেছিলো, এবার কতটা সত্যি কতটা মিথ্যা কতটা কি আছে ভগবান জানে, প্রচারিত হয়ে গেছে সেই সময়কার কথা বলছি যে এই যে টোটাটা দাঁত দিয়ে চিরতে হয় সেটা গরু বা শুয়োরের চর্বি দিয়ে তৈরি, অর্থাৎ গরুর চর্বি মানে হিন্দুদের পক্ষে ধর্মনাশ, শুয়োরের চর্বি মানে মুসলমানদের পক্ষে ধর্মনাশ। অর্থাৎ এর ফলে দেখা যায় এই টোটাটা মঙ্গল পাণ্ডে হিন্দু সৈনিক ব্যবহার করতে নিষিদ্ধ করেন, অর্থাৎ ব্যবহার করবে না, যা এবং কিছুদিনের মধ্যেই তার এই ক্ষোভ এই ব্যারাকপুর রেজিমেন্ট ছেড়ে বাংলা তথা ভারতের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে, দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং বিদ্রোহের আকার ধারণ করে, যা ইতিহাসে 1857 সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। এই মহাবিদ্রোহের যে বিভিন্ন কারণ ছিল তার মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় বিভিন্ন কারণ ছিল। এবার আমরা এক একটা করে কারণ আলোচনা করব। প্রথমে দেখো রাজনৈতিক কারণ। মহাবিদ্রোহের যে রাজনৈতিক কারণগুলো ছিল মহাবিদ্রোহের পশ্চাতে অনেক রাজনৈতিক কারণ ছিল, তার মধ্যে আমরা কয়েকটি আলোচনা করব। প্রথমত যে 1857 সালে পলাশীর যুদ্ধের পর থেকে প্রায় 100 বছর ধরে এদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে শাসনের নামে যে শোষণ করেছে বা অবিচার করেছে, তার ফলে কিন্তু এদেশের মানুষ যথেষ্ট অসন্তুষ্ট হয়। তার চেয়ে বড় কথা, এদেশে সাম্রাজ্য বিস্তারের নীতির ফলে এই যে বিভিন্ন দেশীয় রাজ্য, সেই দেশীয় রাজ্যগুলোকে গ্রাস করে নেয়, ফলে রাজশক্তিগুলির পতন ঘটে এবং এই সাম্রাজ্যবাদী নীতির দরুন, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাম্রাজ্যবাদী নীতির দরুন কিন্তু দেশীয় রাজন্যবর্গ যথেষ্ট ক্রুদ্ধ হয়ে উঠেছিল। 2 নম্বর, লর্ড ডালহৌসির যে স্বত্ববিলোপ নীতি বা কুশাসনের অভিযোগে যে দেশীয় রাজ্যগুলোকে গ্রাস করেছিল, এর আগে লর্ড ওয়েলেসলি তার অধীনতামূলক মিত্রতার মাধ্যমে দেশীয় রাজ্য গ্রাস করেছিল। অর্থাৎ ভারতীয়দের মধ্যে বা ভারতীয় রাজন্যদের বর্গদের মধ্যে এই ধারণা প্রচলিত হয়, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে সাম্রাজ্য বিস্তারের জন্য বা রাজ্য দখলের জন্য যেন তেন প্রকারের কোনো পথ ঠিক, সব পথই ঠিক, কোনো পথই ভুল নয়। অর্থাৎ একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য কি দেশীয় রাজ্য জয় করা। এরপরে হচ্ছে দিল্লির যে নবাব মুঘল বাদশাহ, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, সে আমরা জানি দিল্লির রাজপ্রাসাদে থাকে, কিন্তু তাকে একটা সেই দিল্লি রাজপ্রাসাদ দখল করে নেওয়া হয় এবং তাকে খুব একটা সাধারণ জায়গায় রাখা হয় এবং রাজপ্রাসাদ দখল করার ফলে ওই রাজপ্রাসাদের যে কর্মচ্যুত কর্মচারীরা ছিলেন তারা কিন্তু ব্রিটিশ বিরোধী মনোভাব পোষণ করে। তার কারণ কী ছিল? তারা বেকার হয়ে পড়লো, তারা খাবে কি, তারা পড়বে কি, তাদের সংসার চলবে কি করে? এর জন্য কিন্তু এই দেশীয় কর্মচারীরা কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতি বিদ্রোহী হয়ে উঠল। এইবার দেখো আমরা অর্থনৈতিক কারণগুলো নিয়ে আলোচনা করব। এই মহাবিদ্রোহের পশ্চাতে যে অর্থনৈতিক কারণগুলো ছিল সেই অর্থনৈতিক কারণগুলির মধ্যে অন্যতম হলো ব্রিটিশ কোম্পানি একচেটিয়া বাণিজ্যিক অধিকার লাভ করে, অর্থাৎ বিনা শুল্কে বাণিজ্যের অধিকার লাভ করে। এর ফলে এই বিনা শুল্কে বাণিজ্য লাভ করার ফলে এই দেশীয় যারা ব্যবসায়ী তারা কিন্তু বাণিজ্য করতে পারতো না, কারণ দেশীয় বণিকরা শুল্ক দিয়ে বা ট্যাক্স দিয়ে বাণিজ্য করতো, আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ কর্মচারীরা কোনোরকম ট্যাক্স না দিয়ে বাণিজ্য করত। যার ফলে দেখা যায় যে ব্যবসা বাণিজ্য থেকে ভারতীয়রা একতরফাভাবে হাত গুটিয়ে নিতে বাধ্য হয়। ফলে দেশীয় বণিকরা কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতি যথেষ্ট অসন্তুষ্ট হয়। দ্বিতীয়ত, ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার পর ইংল্যান্ডের শিল্পজাত পণ্য এদেশে অবাধে প্রবেশ করতে থাকে এবং এদেশে অবাধে প্রবেশ করতে থাকার ফলে এদেশে যে তাঁতি বা শিল্পীরা তারা কিন্তু বেকার হয়ে পড়ে, কারণ কারখানায় উৎপাদিত শিল্পজাত দ্রব্য হাতে হাতে বোনা তাঁতের তুলনায় অনেক সস্তা ছিল, এক। দুই নম্বর টেকসই ছিল। ফলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু সস্তা এবং টেকসই জিনিসই উপর গুরুত্ব আরোপ করতো বা কিনতো। আরেকটা কথা, এই যে আগেকার এই সময় যে কোনো ভারতীয় রেশম বস্ত্র বা সুতি বস্ত্র যদি ইউরোপের বাজারে যেত তাহলে সেটার প্রতি কোনো প্রশ্ন হতো না, কিন্তু ভারতীয় পণ্যের উপর বিদেশে ভারতীয় পণ্যজাত দ্রব্যের উপর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যাপক হারে শুল্ক ধার্য করে, যার ফলে কিন্তু ভারতীয় দ্রব্য ইউরোপের মার্কেটে যাওয়া প্রায় বন্ধ হয়ে যায়। তার ফলে কিন্তু দেশীয় কারিগররা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া কোম্পানি এই সময় একাধিক ভূমি রাজস্ব গ্রহণ করে। আমরা জানি সর্বপ্রথম হেস্টিংস 1871 সালে একশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, বিভিন্ন বন্দোবস্ত চালু করেন, যার ফলে বা রায়তোয়ারি, মহলারি 1771 সালে, তারপর একশালা, পাঁচশালা, দশশালা, চিরস্থায়ী, রায়তোয়ারি, মহলারি, ভাইয়াচারিয়া প্রভৃতি যে ভূমি রাজস্ব বন্দোবস্ত চালু করেন, তার ফলে কিন্তু বা তার মাধ্যমে একমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছিল ভারতীয়রা, অর্থাৎ যারা এদেশের অধিবাসী তারাই ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর লাভবান, কেবল লাভবান হয়েছিল, একমাত্র লাভবান হয়েছিল ব্রিটিশরা, যার ফলে কিন্তু ভারতীয়দের জীবন, অর্থাৎ জমির উপর নির্ভর করে যাদের জীবন, তারা কিন্তু অসন্তুষ্ট হয়েছিল বা তাদের কিন্তু জীবিকা বা রুজি রোজগার বা পেটে টান পড়েছিল। এরপরের পয়েন্টটা দেখো, সামাজিক কারণ। মহাবিদ্রোহের পশ্চাতে যে সামাজিক কারণগুলো ছিল, যে ঐতিহাসিকগণ যেগুলোর উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, সেগুলো হলো দেখো, প্রথমত ভারতীয়দের ব্রিটিশরা নিচু চোখে দেখত, ঘৃণার চোখে দেখত, নিচু জাতি বলে মানত, কালো বর্বর, নেটিভ, কুকুর এদের সাথে তুলনা করা হতো। অর্থাৎ কোনো রেস্তোরাঁ বা কোনো জায়গায় লেখা থাকতো কুকুর এবং ভারতীয়রা প্রবেশ করতে পারবে না। একটা তোমরা সিনেমাতেও আছে, the legend of Bhagat Singh যদি দেখে থাকো, সেখানে দেখতে পারবে একজন কাপল ঢুকে পড়ার ফলে তাদের কীরকম হেনস্থার শিকার হতে হয়েছিল। দ্বিতীয়ত, কর্নওয়ালিস, বড়লাট কর্নওয়ালিস যিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন 1793 সালে, তিনি মনে করতেন যে ভারতীয়রা দুর্নীতিগ্রস্ত। এর কোনো ক্রাইটেরিয়া নেই, একটাই ক্রাইটেরিয়া ভারত, ভারতীয়, আরেক তার সাথেই জড়িত হচ্ছে দুর্নীতিগ্রস্ত, আর অন্য কোনো বিকল্প নেই। আর ব্রিটিশরা সব ভালো। এবং এই দুর্নীতিগ্রস্ত করলে বলে ভারতীয়দের কোনো উচ্চ পদে দেওয়া যেত না, অর্থাৎ সব ভারতীয় দুর্নীতিগ্রস্ত এটা হতে পারে না, আবার সব ব্রিটিশ ভালো এটা হতে পারে না। আমরা খুব সাদামাটা নিয়মেই জানি, প্রকৃতির স্বাভাবিক নিয়মে। কিন্তু এর জন্য কিন্তু ভারতীয়রা তাদের নিজেদের যথেষ্ট ছোট বলে মনে করতো, কারণ ব্রিটিশরা তাদের ছোট চোখে দেখতো, ফলে তারা কিন্তু এইটাকে মেনে নিতে পারতো না। এরপরে পয়েন্টটা দেখো যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মচারীরা এদেশের ভারতীয়দের উপর নানা রকম অত্যাচার করত। আমরা কোল, ভিল, সাঁওতাল, কোল, মুন্ডা এসব যে বিদ্রোহগুলো দেখেছি, এদেশের জাতি, জনজাতি, সাধারণ মানুষ, অর্থাৎ এদেশের মানুষকে অত্যাচার করে, শোষণ করে তারা কিন্তু এদেশে সাম্রাজ্য বিস্তার করেছিল, এদেশে প্রশাসন স্থাপন করেছিল, যার ফলে কিন্তু আপাময় খেটে খাওয়া সাধারণ মানুষ কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসন বা কোম্পানির প্রতি কিন্তু তারা অসন্তুষ্ট হয়েছিল। এর পরের পয়েন্টটা দেখো, সামরিক কারণ। মহাবিদ্রোহের পেছনে সামরিক কারণ একটি উল্লেখযোগ্য কারণ। এক হচ্ছে অর্থাৎ ভারতীয় ব্রিটিশ বাহিনীতে, সামরিক বাহিনীতে অধিকাংশই ব্রিটিশ ভারতীয় ছিলেন, অর্থাৎ 90%-এর উপর ভারতীয় ছিলেন। কিন্তু এই ভারতীয়দেরই অত্যাচার করা হতো, ভারতীয়দের অপমান করা হতো, ভারতীয়দের বেতন কম দেওয়া হতো, ভারতীয়দের যোগ্যতা সত্ত্বেও প্রমোশন দেওয়া হতো না, তাদের নিকৃষ্ট খাবার দেওয়া হতো, তাদের পদোন্নতি ছিল না। এবং কোনো একজন ভারতীয় সিপাহী সারা জীবন কাজ করলেও সুবেদারের চেয়ে কিন্তু উঁচু পোস্টে যেত না। তার কারণ হিসাবে আমরা একটু আগেই বলেছি, কর্নওয়ালিস মনে করতেন ভারতীয় মানেই দুর্নীতিগ্রস্ত, বা ভারতীয়দের স্যার বলতে হবে, ব্রিটিশরা স্যার বলবে, এটা কিন্তু তারা কোনোভাবেই মেনে নেয়নি। এর ফলে কিন্তু এই সামরিক বাহিনীতে কিন্তু অসন্তোষ দানা বেঁধেছিল। তাছাড়া দীর্ঘদিন কাজ করার ফলে তাদের মায়নাও কিন্তু বাড়ত না। এর পরের পয়েন্টটা আছে দেখো, ধর্মীয় কারণ। মহাবিদ্রোহের পশ্চাতে ঐতিহাসিকগণ ধর্মীয় যে কারণগুলো দিয়েছেন সেই কারণগুলোর মধ্যে অন্যতম হলো যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিভিন্ন যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ছিল সেই ধর্মীয় প্রতিষ্ঠানের উপর কর আরোপ করেছিল। 2 নম্বর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে যে দীর্ঘদিন ধরে কুসংস্কারগুলো ছিল, হ্যাঁ কুসংস্কারগুলো ছিল, সেগুলো সংস্কার করার ফলে রক্ষণশীল ভারতীয়দের চক্ষুশূল হয়ে গেছিলো। যেমন ধরো সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন, বিশেষ উদ্যোগে নিয়েছিলেন রাজা রামমোহন রায়, আইনটাকে প্রণয়ন করেছিল লর্ড উইলিয়াম বেন্টিং। সতীদাহ প্রথা সরি বিধবা বিবাহ প্রবর্তনে বিদ্যাসাগর প্রত্যক্ষভাবে সহায়তা করেছিলেন, আইনকে প্রণয়ন করেছিলেন লর্ড ক্যানিং। সন্তান বিসর্জন গঙ্গাসাগরে, বা এই যে বিভিন্ন রকম কুসংস্কারগুলো ভারতীয় সমাজে ছিল, যেগুলো আইনগুলো প্রতিরোধ করেছিল কিন্তু ব্রিটিশরা, অর্থাৎ আইনগুলো চালু করেছিল। তার ফলে যারা রক্ষণশীল ভারতীয় ছিল তারা কিন্তু প্রচণ্ড অসন্তুষ্ট বা ক্রুদ্ধ হয়েছিল ব্রিটিশ প্রশাসনের উপরে। এই সময় কিছু আন্তর্জাতিক ঘটনা এই মহাবিদ্রোহের পশ্চাতে কাজ করেছিল। ভারতীয়রা মনে করত যে ব্রিটিশ সেনাবাহিনী অপরাজেয়, অর্থাৎ ব্রিটিশ বাহিনীকে কোনো মতেই পরাজয় করা সম্ভব নয়, পরাজিত করা সম্ভব নয়। কিন্তু 1839 সালে প্রথম আফগান যুদ্ধ এবং 1854-56 সালে ক্রিমিয়ার যুদ্ধ ব্রিটিশ বাহিনী একেবারে পর্যুদস্ত হলে ভারতীয়রা উৎসাহিত হয়, অর্থাৎ তাদের মধ্যে ধারণা হয় যে ব্রিটিশ বাহিনীকেও কিন্তু পরাজয় করা সম্ভব, অর্থাৎ এবং আমরা যদি ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করি তাহলে ব্রিটিশ বাহিনীকে কিন্তু আমরা হারাতে পারবো। এই চিন্তাভাবনা বা এই মানসিক জোরই কিন্তু ভারতীয়দের মহাবিদ্রোহের দিকে চালনা করেছিল। এবার আমরা প্রত্যক্ষ কারণ আলোচনা করব। এই রকম যখন পরিস্থিতি, একটা অগ্নিগর্ভ পরিস্থিতি, ঠিক এই রকম অবস্থায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নতুন বন্দুক চালু করলেন এবং বন্দুকে যে গুলি ভরতে হতো, অর্থাৎ টোটা বলা হয় যাকে, সেটা টোটাটা দাঁত দিয়ে কেটে একটা উপরে চামড়া, গুলির উপরে একটা চামড়া মতো থাকতো, সেই টোটাটা বলা হয়। সেই টোটাটা দাঁত দিয়ে কেটে বন্দুকে ভরতে হতো, তারপর গুলি চালাতে হতো। রটে যায় যে কতটা সত্যি কতটা মিথ্যে তখন কিন্তু জানা ছিল না। কতটা আবার বলছি, কতটা এই গরু শুয়োরের চর্বি দিয়ে তৈরি ছিল এটা একটি প্রচলন না সত্যি ঘটনা, এটা কিন্তু কেউ জানতো না, অর্থাৎ বলছে। ফলে এই ধর্মনাশের ভয় দেখা দেয় ভারতীয়দের মধ্যে, কি হিন্দু কি মুসলমান। হিন্দু হলে গরু, শুয়োর হলে, হিন্দু হলে গরু আর মুসলমান হলে শুয়োর, যেটা খাওয়া কিন্তু বারণ, অর্থাৎ ধর্মীয় কারণে। অর্থাৎ কাজেই আমি যদি দাঁত দিয়ে টোটাটা ছিঁড়ি তাহলে আমার থুতুর সাথে মিশে যাচ্ছে, আমার মুখে দেওয়া হচ্ছে, আমার ধর্মনাশ হচ্ছে। তার ফলে কিন্তু এই হিন্দু বা মুসলমান সৈন্যরা, ব্রিটিশ সৈন্যরা, তারা কিন্তু এই বন্দুক ব্যবহার করতে অরাজি হয়। এবং এই প্রথম অরাজি হয় যে ব্যারাকপুরের 24 নম্বর রেজিমেন্টের একজন সাধারণ সিপাহী মঙ্গল পাণ্ডে এই বন্দুক চালাতে অস্বীকার করে। ক্রমশ এই অসন্তোষ দাবানলের মধ্যে ছড়িয়ে পড়ে এবং যা মহাবিদ্রোহের রূপ আরও ধারণা করে।
তাহলে আমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ে পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এটা বুঝিয়ে দিলাম। তোমরা যদি উপকৃত হয় তাহলে অবশ্যই জানিও, বা অসুবিধা হলে কোন জায়গাটা অসুবিধা হচ্ছে, অর্থাৎ তোমাদের ভিউজটা বা মতামতটা আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য। আমরা ইতিপূর্বে সাজেশান পাঠিয়েছি, আমরা নোটও পাঠাচ্ছি এবং আমরা নিয়মিত পাঠিয়ে যাব। এবং তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে পুরোটা দেখো এবং সাবস্ক্রাইব করো। প্রায় 24 বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা বলছি যে নোটগুলো দেব বা সাজেশান যে থাকবে কমন পাবে, বিশ্বাস করতে পারো। কাজেই এবং তোমাদের কি দরকার বা তোমাদের কি প্রয়োজন সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই উত্তর দেব। হয়তো এক দুদিন দেরি হতে পারে কাজের চাপে, যাই হোক অবশ্যই উত্তর দেব। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তোমাদের ফোর্থ সেমিস্টারে এখনও রুটিন বেরোয়নি, আর কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, এই বছরের শেষের দিকেই পরীক্ষা হবে, এটা ঠিক। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, মুখস্থ করে লিখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। অগ্রিম শুভেচ্ছা রইল, অবশ্যই পরীক্ষা ভালো হবে।